রাধে রাধে। নমস্কার বন্ধুরা, শিবশম্ভু চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে ভিডিওতে আমি আলোচনা করব আগামী 1 মাস বৃষরাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করার জন্য। আসুন ভিডিওটি শুরু করা যাক। বৃষরাশিগণ, বর্তমান গ্রহের অবস্থান আগামী 1 মাসের জন্য আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দেবে। বর্তমানে আপনাদের রাশির অধিপতি শক্তিশালীভাবে অবস্থান করছে, যার ফল আপনারা অর্থ, স্বাস্থ্য, কেরিয়ার, প্রপার্টি সব ক্ষেত্রেই পেতে চলেছেন। বৃষরাশিগণ, বুধ আপনাদের একাদশে অবস্থান করবে, যার ফলে আপনাদের অর্থনৈতিক পরিস্থিতির উন্নতি হতে চলেছে। বিগত 6 মাস ধরে আপনারা যে আর্থিক কষ্টে ভুগছিলেন, এই মাসে তার সমাধান পেতে চলেছেন। মূলত এই মাসে অর্থ কিন্তু আসবে, তবে ধরে রাখার দায়িত্ব আপনাদের। বৃষরাশির জাতক জাতিকাগণ, আপনাদের গ্রহের অধিপতি যেহেতু শক্তিশালীভাবে অবস্থান করছে, ফলে এই মাসে আপনাদের স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি ঘটবে। আপনারা বেশ কিছুদিন ধরে ব্লাড সুগার, বিপি এবং থাইরয়েড ইত্যাদি রোগের কারণে যে ধরনের সমস্যাগুলি ভোগ করছিলেন, সেই সমস্যাগুলি এই মাসে অনেক কমে যাবে। কেরিয়ারের ক্ষেত্রে এই মাসে আপনারা নতুন অপরচুনিটি পেতে পারেন। প্রবাসী ভাই যারা আছেন তাদের ক্ষেত্রে এই মাস গোল্ডেন টাইম, নতুন কিছু পেতে চলেছেন আপনারা। কাজের ক্ষেত্রে প্রমোশনের সুযোগ আছে বা বসের সুনজরে আসতে পারেন। বৃষরাশিগণ যারা বাড়ি করার চিন্তাভাবনা করেছেন, এই মাস খুব ভালো সময় বাড়ি শুরু করার জন্য। আবার নতুন প্রপার্টিও হয়ে যেতে পারে এই মাসে আপনাদের। বৃষরাশির জাতক জাতিকাগণ, আপনারা যারা লোন নিয়েছেন কিন্তু লোন পরিশোধের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য ভালো খবর, এই মাসে সেই লোন থেকে মুক্তিলাভ হতে পারে আপনাদের। তাহলে বৃষরাশিগণ, এই মাস কিন্তু সব দিক থেকেই শুভ হতে চলেছে আপনাদের জন্য। ভোলেনাথের পূজা করুন, দেখবেন সব কিছু শুভ হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না।